হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's Family Vlog থেকে আমি ফারজানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা ছিল গত সোমবারের ব্লগ। তো সোমবারের দুপুরের রান্না দিয়ে কিন্তু আজকের ভিডিওটি শুরু করছি। তো শারমিন আর আয়াতমণি যেহেতু এসেছে, তাহলে বাসায় তো অবশ্যই স্পেশাল কিছু রান্না হবে। তো আজকে এই স্পেশালযুক্ত রান্নাগুলো কিন্তু শারমিন রান্না করছে। তো এখানে কিন্তু শারমিন মুরগির রোস্ট রান্না করছে ব্রয়লার মুরগি দিয়ে। ও নিজে যেভাবে যতটুকু পারছে সেইভাবেই কিন্তু রান্না করছে, আমি কোনো হেল্প করছি না। তো আসলে আমরা মেয়েরা কিন্তু আস্তে আস্তে সব কিছু রান্না শিখে যাই। আমার মেয়েটা কিন্তু একটা সময় কিছুই রান্না করতে পারতো না। তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু ওর একটা মেয়ে হয়েছে, তো এই মেয়েটাকে কিন্তু আস্তে আস্তে ও একটু একটু করে পোলাও, কুরমা, রোস্ট এগুলো করে রান্না করতে করতে কিন্তু মাশাআল্লাহ ও শিখে গিয়েছে একটু একটু রান্না। তো আজকে কিন্তু শারমিনকে আমি কোনো রকম হেল্প ছাড়াই কিন্তু শারমিন সব কিছু রান্না করে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো কিছু রেসিপি দেখাচ্ছি না, ও যে রান্না করছে সেগুলোই আমি দেখাচ্ছি। তো এইখানে গরুর মাংস রান্না করে নিচ্ছে। তো আজকের মেনুতে ছিল রোস্ট, গরুর মাংস আর হচ্ছে পোলাও। তো আসলে এইভাবেই কিন্তু আমরা মেয়েরা আস্তে আস্তে সব রান্নাবান্না, সংসারের কাজকর্ম সব কিছু শিখতে পারি। তো শারমিনকে দেখলাম যে আয়াতমনির জন্য একটু একটু করে এটা সেটা রান্না করে, রান্না করতে করতে কিন্তু ও আস্তে আস্তে একটু শিখেছে। তো শারমিন আবার বলল যে দাও আম্মু, আমি আজকে এই স্পেশাল রান্নাগুলো রান্না করি। তো আমি আর এতে অমত দিলাম না, কারণ হচ্ছে মজা হোক বা না হোক, এইভাবেই কিন্তু মেয়েরা রান্না করতে করতে একটা সময় অনেক বড় রাঁধুনি হয়ে যায়। একটা সময় আমিও কিন্তু ভাতও রান্না করতে পারতাম না, আলহামদুলিল্লাহ এখন আমি কিন্তু 50 জনের রান্নাও রান্না করতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা রাঁধুনিরা, আমরা গৃহিণীরা মানে এমন কিছু পারবো না যে আমরা করতে পারবো না। আমাদের যদি শক্তি আর সাহস থাকে আর পাশে সাহায্য করার মতন একজন মানুষ থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমরা সব কিছু পারবো। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু তেমন আমি দেখালাম না। তো অফ ক্যামেরায় শারমিন পোলাওটা রান্না করে নিয়েছে। তো এখন কিন্তু গোসল টোসল আমাদের করা শেষ। তো এখানে এখন আমি টেবিলে খাবারগুলো দিয়ে দিব। তো আয়াতমণি তো আগেই বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন একটা মোবাইল নিয়ে। এখনকার বাচ্চারা এমন যে মোবাইল ছাড়া ওরা এক কিছুই বোঝে না। তো শুধু বাচ্চাদের বলে দোষ নেই, আমরা বড়রা কিন্তু সেম। তো যাই হোক, এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে এসেছেন, এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকে যারা আমার চ্যানেলটাকে ভিজিট করেছেন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এই তো শারমিন কিন্তু এখনও গোসলে আছে। তো এখানে আমি খাবারগুলো বেড়ে দিচ্ছি। আর হচ্ছে স্পেশাল খাবারের মধ্যে একটা 7 আপ বা স্প্রাইট, কোকা কোলা এগুলো না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো স্প্রাইটটা কিন্তু আগেই এনে ফ্রিজে রেখে দিয়েছে আয়াতমণির নানা। আর এখন হচ্ছে আমি পোলাওর আর মাংসের উপরে একটু করে বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি বেরেস্তা বানিয়েছি, সেগুলো দেখিয়েছিলাম। তো যাই হোক, হ্যাঁ, এই ছিল আমাদের শারমিনের আজকের স্পেশাল রান্না। আসলে খেতে কিন্তু ভালোই হয়েছে, বিশেষ করে রোস্টটা আর পোলাওটা খেতে অনেক মজাদার হয়েছে। তো কালারগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। প্রথম প্রথম কিন্তু এইভাবেই মেয়েদের, মানে প্রথম রাঁধুনিদের কিন্তু এইভাবেই সমর্থন করতে হয়। তো যাই হোক, এই ছিল আমাদের সোমবারের দুপুরের আর হচ্ছে রাতের বেলার খাবার। তো আলহামদুলিল্লাহ শুক্রবার দিন কিন্তু আমি স্পেশাল খাবারগুলো তৈরি করি নাই, জানি ওরা আসবে, ভাবলাম যে ওরা আসলে একসাথেই আমরা খেয়ে নিব। আসলে ছেলে মেয়েরা যদি দূরে থাকে, এদিকে যদি কোনো স্পেশাল খাবার রান্না করে খাই, তখন কিন্তু খুব খারাপ লাগে, খেতে অনেক কষ্ট হয়। এইদিকে কিন্তু আমার যা আর খুশবুকেও বলেছিলাম এখানে খাওয়ার জন্য, তো ওরাও কিন্তু এখানে খেয়ে নিচ্ছে। আর খালা বোনজির দেখেন কি অবস্থা, দুজনে দুটো মোবাইল নিয়ে আর 7 আপের গ্লাস সামনে নিয়ে স্ট্র দিয়ে খাচ্ছে আর হচ্ছে মোবাইল দেখছে। ওদেরকে খাবার না দিলেও চলবে, কিন্তু মোবাইল না দিলে কিন্তু চলবে না। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আমার যা পরে এসেছে তাই ওর খাবার লেট হয়েছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আতপ চাউল ভিজিয়েছি, সেগুলো ভাঙাবো আর পিঠা বানাবো। তো আজকে থেকে কিন্তু পিঠা খাওয়ার দুম লেগে গিয়েছে। হানিমধু আইডি থেকে আমার প্রাণের প্রিয় আপু বলেছে, আপু দাওয়াত তো করলে না, আপু তখন তো আর পিঠা বানাই নাই। তো আজকে যেহেতু পিঠা বানাচ্ছি, কয়েক রকমের পিঠা বানাবো, আজকের ভিডিওতে সব শেয়ার করব না। তো আপু আমার সোনা জান আপু তোমাকে দাওয়াত রইল। তো শুধু সোনা জান আপুকে না, সবাইকে দাওয়াত রইল। তো আমার লিপি বান্ধবীকে কিন্তু দাওয়াত রইল, পলি বান্ধবী, শাহিনুর বান্ধবী আর আমার ছোট বড় যে আপুরা আছেন সবাইকে দাওয়াত রইল।
শীত আসছে, এখন কিন্তু সবার ঘরে ঘরে পিঠা তৈরি হবে। তো গতকালকে যখন শারমিন গরুর মাংস রান্না করেছিল সেখান থেকে গরুর মাংস রয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে সকালের নাস্তাতে এই হচ্ছে চাউলের রুটি দিয়ে আজকে সকালের নাস্তাটা সেরে নেব। সব সময় কিন্তু চাউলের রুটি বানানো হয় না, আমি তেমন একটা বানাতে পারি না, মানে চাউলের আটাটা আমি সিদ্ধ করতে পারি না। তবে আলহামদুলিল্লাহ আজকের চাউলের আটাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। তো রুটি বানাতে আর বেলতেও কিন্তু বেশ সুবিধা হয়েছে আজকে যেভাবে আমি চাউলের আটাটা তৈরি করেছি। তো যাই হোক, ছেলে মেয়েরা তো এখনও ঘুমাচ্ছে, এদিকে চাউলের রুটিগুলো বানাচ্ছি, আমার শাশুড়ি বেলে দিচ্ছে আর আমি হচ্ছে বেজে নিচ্ছি। আকাশের আব্বু তো উঠে গেছে, তো ওকে আবার গরম গরম কয়েকটা রুটি দিলাম, ও খেয়ে নিল। তো যাই হোক, আমিও কিন্তু মাঝে মধ্যে মানে বাজার ফাঁকে ফাঁকে খেয়ে নিয়েছি, কারণ হচ্ছে এই চাউলের রুটিটা গরম গরম খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যেহেতু 3 রকমের চাউল দিয়ে গুঁড়িটা তৈরি করেছি, সেই কারণে কিন্তু পিঠাগুলো একদম নরম হয়েছে খেতে, মানে মনে হচ্ছে যে আটার রুটি। তো যাই হোক, সকালের নাস্তাটা আমরা অফ ক্যামেরায় সেরে নিয়েছি। সারাদিন আর কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আবারও অন্য কিছু পিঠা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কড়াইতে আমি তেল দিয়েছি। তো এই তো আমি কিন্তু এখানে মাংসের পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। অনেকেই মাংসের পিঠা বলে, অনেকেই মাংসের পুলি পিঠা বলে, আবার হচ্ছে অনেকেই মোরগ শঙ্কা পিঠা বলে। তো আমার ঘরে অনেকগুলো ফ্রেশ মাংস রয়ে গিয়েছে, তো ভাবলাম যে এই ফ্রেশ মাংসটুকু রান্না করে আমি মাংসের পিঠা তৈরি করে নেই। তো এই পিঠাটা কিন্তু আমাদের ঘরে সবাই ছেলে মেয়ে এবং কি ছেলে মেয়ের বাবাও খুব পছন্দ করে এই মাংসের পিঠাটা, তাই ভাবলাম যে এই পিঠাগুলো বানিয়ে নেই। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো পিঠা বানানো হয়েছে। তো ড্রয়িং রুমে বসে বসে কিন্তু শারমিন আর শারমিনের দাদু পিঠাগুলো বানাচ্ছে আর টিভি দেখছে, আর এই দিক দিয়ে কিন্তু আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো আমার তরফ থেকে আমার সব আপুদের অনেক অনেক দাওয়াত রইল। তো সব আপুরাই আসো, আমার বাসায় চলে আসো পিঠা খেতে। তো আসলে আসলে আমার খুব ভালো লাগবে। তো অনেক আপুরে কিন্তু বলে যে আপু আমাদের তো দাওয়াত করলেন না। আসলে এটা আমরা সবাই বলি, কখনো তো কারো বাসায় যেতে পারবো না, তো এক একজন তো থাকি এক এক জায়গায়।
আসলে আমরা ইউটিউবে এসে সবাই মজার ছলে অনেক কথা বলি, অনেক দুষ্টুমি ফাজলামি করি, তো আসলে ভালোই লাগে কিন্তু এতে। তো যাই হোক, এখানে কিন্তু আমি পিঠাগুলো আর বানানো দেখালাম না, কারণ একটু ঝামেলা ঝামেলা লাগছে। তো ওদিকে ওরা পিঠাগুলো বানাচ্ছে, এদিকে আমি ভেজে নিচ্ছি, সেই কারণে আর পিঠাগুলো বানাতে আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সবাই তো পারে এই পিঠা বানাতে। তো এদিকে আমি পিঠাগুলো বাছতে বাছতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিব। তো যাই হোক, এই ছিল আমার আজকের মাংসের পুলি পিঠা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি বা দেখিয়ে থাকি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।